গঙ্গাসাগরে পুণ্যার্থীদের পুজো দিয়ে ফেরার পথে দুর্ঘটনায় গুরুতর জখম 20 জন। আজ সকালে কচুবেড়িয়ায় ভেসেলঘাটে যাওয়ার পথে বাস ও ম্যাজিক গাড়ি মুখোমুখি সংঘর্ষে 20 জন আহত, গাড়ি চালক সহ হাতাহাতির কোনো খবর নেই। দুর্ঘটনায় আহত ব্যক্তিদের গঙ্গাসাগর হাসপাতালে ভর্তি করা হয়। তাদের উদ্ধার কাজে হাত লাগায় হাম রেডিও কর্মী সমর্থকেরা। আপনারা দেখছেন Bangla news Kolkata, আপনার সাথে আপনার পাশে।
নাম কি?
কবিতা দাস।
কি হয়েছে, কি হয়েছে বলুন তো?
এখানে এক্ষুনি তো অ্যাক্সিডেন্টটা হলো। এক্ষুনি দুটো বড় বাস যাচ্ছিল, একটা বাস ওপাশে যাচ্ছিল, তার সাইড দিয়ে আর একটা বাস ওভারটেক করে বেরোতে গিয়ে এই ম্যাজিক গাড়িটাকে মেরে দিয়ে গেল।
আর বেটা ছেলে ধরো। তুমি ধর না, তুমি ধর না, দেখি তুমি ধর।
চল চল চল।
ধর।